শ্রী শ্রী হরিলীলামৃতের মধ্যে অনেক মিথ্যা আজগুবি তথ্য ঢোকানো হয়েছে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি জয় মিত্র। সেদিন মোবাইলে দেখতে পেলাম যে এক ভাই সে লীলামৃতের এখান থেকে বংশ তালিকার থেকে দিয়েছেন যে রামদাস ঠাকুর মৈথিলি ব্রাহ্মণ। তো সেখানে আমি বলেছিলাম যে এটা ভুল এবং অবাঞ্ছিত শব্দ, আমি একটি ভিডিও করে সত্যকে তুলে ধরব। তো আমাকে অনেকে উৎসাহিত করেছেন, আজকে আমি সেটা তুলে ধরছি। এটা হচ্ছে আদি লীলামৃত। লীলামৃতের পাঁচটি সংস্করণ, পাঁচটি সংস্করণই আমার কাছে আছে। আসল ঘটনাটা হচ্ছে, ঘটনাটা ঘটেছিল 1347 সালে শ্রীধাম ওড়াকান্দিতে, বাংলা 1347 সালে 6ই জ্যৈষ্ঠ এবং 28শে কার্তিক, ইংরেজি 1940 সালে শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থকে সংস্কার করবার লক্ষ্যে ওড়াকান্দি মতুয়া মহাসংঘ দুটি সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সেই সভা সংঘাধিপতি ছিলেন মাননীয় প্রমথরঞ্জন ঠাকুর, যাকে পিয়ার ঠাকুর বলা হয়। তিনিই আসলে আমাদের সর্বনাশটা করেছিলেন। বাংলার প্রায় সমস্ত শিক্ষিত বিশিষ্ট মতুয়া, মতুয়া গোসাই, পাগল সাধুদের মিলিত 3500 মানুষের উপস্থিতিতে শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থকে পরিবর্তিত ও পরিবর্ধিত করে দ্বিতীয় সংস্করণের দ্বারা কার্যধারা গ্রহণ করা হয় এবং সর্বসম্মতিক্রমে আচার্য মহানন্দ হালদার মহাশয়ের উপর পূর্ণ বিন্যাসের দায়িত্বভার অর্পণ করা হয়। এই দ্বিতীয় সংস্করণে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে সংস্কৃত শব্দের পূর্ণ ব্রহ্মরূপে প্রথমে শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থের প্রচ্ছদে তুলে ধরা হয়। এর আগে পূর্ণব্রহ্ম শব্দটি শ্রী শ্রী হরিলীলামৃতের প্রচ্ছদে যুক্ত ছিল না। তবে এই সংস্করণ সংযোজন ব্রাহ্মণ্য ধর্মের আধুনিক হিন্দু ধর্মের কল্পিত পুরাণ শাস্ত্র সাহিত্যের পূর্বাপর অবতার তথ্য নির্ভর করে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ব্রাহ্মণ্য ধর্মের মানে হিন্দু ধর্মের ভগবানের অবতার রূপে প্রতিষ্ঠা দেওয়ার কৌশল আরও জোরদার করা হয়েছিল।
এই দ্বিতীয় সংস্করণে, এটাই আজকের ভিডিওর মূল বিষয়, এই দ্বিতীয় সংস্করণে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পূর্বপুরুষ রামদাস ঠাকুরকে মৈথিলি ব্রাহ্মণ রূপে প্রতিষ্ঠা দিতে মাননীয় পিয়ার ঠাকুরের নির্দেশ অনুসারে আচার্য মহানন্দ হালদার মহাশয় যুক্ত করেছিলেন, যা আদি লীলামৃতের কোথাও আপনারা পাবেন না। তা কে যুক্ত করেছিলেন? পিয়ার ঠাকুর। কার নির্দেশে পিয়ার ঠাকুর করিয়েছিলেন? কাকে দিয়ে? আচার্য মহানন্দ হালদারকে দিয়ে। এসবেই আধুনিক হিন্দু ধর্মে উত্তীর্ণ হওয়ার ফসল। নির্দ্বিধায় বলা যায়, এসবে সূক্ষ্ম সনাতন ধর্মের মতুয়া মতবাদের সূক্ষ্ম তথ্য নমজাতির ঐতিহাসিক তথ্যের দুর্বল উপলব্ধির সুযোগে এমন প্রক্ষিপ্ত বিষয়গুলি লীলামৃতের মহাগ্রন্থে যুক্ত হয়েছিল বলেই মনে করা যেতে পারে। জ্ঞাতব্য বিষয় এটা, নিরক্ষর সমাজ ভুল করলেও তার দ্বারা সমাজের বড় ক্ষতি হয় না, সমাজের বড় ধরনের ক্ষতি সম্ভবত হয় না। কিন্তু পরিতাপের বিষয় এই যে আক্ষরিক জ্ঞান সমৃদ্ধে শিক্ষিত সমাজ ভুল করলে তার মাসুল যুগ যুগ ধরে সমগ্র জাতিকেই গুনতে হয়, যেটা আমাদের এখন হচ্ছে। মতুয়া তথা নম সমাজের গুটিকতক সুশিক্ষিত স্মরণীয় ব্যক্তিদের ঐতিহাসিক ভুলে নিজেদের মতুয়া ধর্মীয় পরিচয়, জাতির পরিচয়, আইডেন্টিটি চিরতরে হারিয়ে ফেলে। এইসব ব্রাহ্মণ্য ধর্মের আধুনিক নামের হিন্দু ধর্মে উন্নতি হওয়ার জঘন্যতম পরিণাম। আমাদের যে কবে চেতনা হবে আমি বলতে পারছি না, কারণ পিয়ার ঠাকুর যদি তখন এই কাজটি না করতেন তবে আজকে হয়তো এই জয়মিত্রেরও এই ধরনের ভিডিও করার প্রয়োজন ছিল না। আজকে লীলামৃতে যা করে রেখে গেছেন আমি এক এক করে প্রকাশ করব এগুলো। শিক্ষিত সমাজের কিয়দংশ যাদের নিরক্ষর, অশিক্ষিত, খিচুড়ি খাওয়া, গামছা পরা সাধু গোসাই পাগলদের মনুবাদী বলে স্বল্প বিস্তর তিরস্কার করে থাকেন, সেই সব গোসাইরা নিজেদের জাতির পরিচয়, ধর্মীয় পরিচয় বোঝার চেষ্টা করেছিলেন, এখনও করেন। মতুয়া ধর্ম নমসমাজের উন্নতির স্বার্থে নীরবে নিভৃতে কাজ করেছিলেন এবং বর্তমানে করেও চলছেন। তারা সরল সহজ ভক্তি বিশ্বাসে শিক্ষিত মানুষদের কথা মেনে নেন, কিন্তু শিক্ষিত সমাজ পূর্বে এবং বর্তমানে অর্ধ হিন্দু তালিকায় নাম নথিভুক্ত করে হিন্দু ধর্মের দলিত, দাস, শূদ্র, অস্পৃশ্য, পতিত হয়ে অধিকার ফলাতে ব্যস্ত আছেন। স্বতন্ত্র অধিকার, ধর্মীয় পরিচয়, স্বতন্ত্র জাতির পরিচয়, স্বাধীনতা, আত্মমর্যাদা, আত্মসম্মান, ন্যায্য অধিকার বোধ এই জাতি হারিয়ে ফেলেছে। আর তার মাসুল গুনতে গুনতে সমাজ আর শিরদাঁড়া সোজা করে দাঁড়ানোর শক্তি সাহস কোনোদিনই দেখাতে পারেনি। সরল সহজ সাধারণ মতুয়া নমসমাজের জাতির পরিচয়, ধর্মীয় পরিচয়, ভাষা, কৃষ্টি, সংস্কৃতি, ইতিহাস বিস্মৃতির তলে এই হারানোর দায়ভার গণ্যমান্য মাতুব্বর শিক্ষিত সমাজকেই বহন করতে হবে। বর্তমানে কিছু শিক্ষিত স্বশিক্ষিত মতুয়াচার্য, সংঘাধিপতি, বিভিন্ন নামধারী ব্যক্তিবর্গ শ্রীমৎ তারকচন্দ্রের যুগান্তকারী সৃষ্টি বৈদিকবাদ, ব্রাহ্মণ্যবাদ, বৈষ্ণববাদ বিরোধী হরিচাঁদ ঠাকুরের বিশ্ব মানবতাবাদী সূক্ষ্ম সনাতন ধর্মের স্বাধীন স্বতন্ত্র মতুয়া মতবাদকে হিন্দু ধর্মের শাখা বা শুদ্ধ বৈষ্ণব মতবাদ বলে কালিমালিপ্ত করে চলছেন। বর্তমান নব্য সমাজ, আগত শিক্ষিত সমাজ তাদের ক্ষমা করলেও মূল ভারতীয় মানুষদের দর্শন এবং হরিচাঁদ ঠাকুরের সূক্ষ্ম সনাতন ধর্মের বাস্তব জীবন দর্শন ও সঠিক ইতিহাসের সলিল সমাধি ঘটবে। তাই আমি বারবার বলবো যে ঠাকুর বলে গেছেন, নমোর ঘরে জন্ম আমার, তবুও নই আমি নমোর একার। এরকম বহুত প্রমাণ দিতে পারি, কিন্তু শ্রী শ্রী হরিলীলামৃত রামদাস ঠাকুর কোনোদিনই মৈথিলি ব্রাহ্মণ ছিলেন না। রামদাস ঠাকুর নয়, উনি ছিলেন রামদাস বিশ্বাস। আর আমাদের এই শিক্ষিত সমাজ যে ভুল তথ্য দিয়ে যাচ্ছেন, আর কিছু ছেলেপান আছেন তারা তথ্য না জেনে কারো মুখের কথা শুনেই আপনারা ভিডিও করছেন, এটা করবেন না। ভিডিও করবার আগে কোনো তথ্য পেলে সেটাকে জাস্টিফাই করবেন। আমার তথ্য সূত্র আমি আপনাদের সামনে তুলে ধরব, আমাকে জিজ্ঞাসা করবেন। আপনারা আরও একটা বই পড়তে পারেন, আপনারা এই বইটা পড়তে পারেন, বিশ্ব মানবপ্রেমী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, লোককবি মনোরঞ্জন বসুর লেখা, এ বইটাও পড়তে পারেন। এখানে উনি বিভিন্ন বইয়ের রেফারেন্স দিয়ে তুলে ধরেছেন। আদিলীলামৃত PDF আকারে পাওয়া যাচ্ছে, আপনারা দেখে নেবেন। আসলে এই চক্রান্ত থেকে আমাদের বের হতে হবে। আমাদের যারা একটু লেখাপড়া জানি, সত্যকে তুলে ধরার চেষ্টা করছি, তারা বিচার করবেন যে এরা কোনো দিনই মৈথিলি ব্রাহ্মণ ছিলেন না। এরকম অনেক ইতিহাস লীলামৃতে ভুল ধরা হয়েছে। একটা জিনিস লক্ষ্য করেছেন, যেখানে তারক গোসাই কঠিনভাবে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে কলম ধরেছিলেন, তার মধ্যেও কিছু কিছু জায়গায় ব্রাহ্মণ্যবাদের পক্ষে কথা লেখা আছে। আপনারা কখনো নিজেকে প্রশ্ন করছেন যে লীলামৃতের মধ্যেই কেন স্ববিরোধী কথা লেখা আছে?
হ্যাঁ, আছে, আমি এগুলো তুলে ধরব। আপনাদের আশীর্বাদ ভালোবাসা পেলে আমি যেখানে যেখানে লীলামৃতের ভুল তথ্য লেখা আছে সেগুলো আমি তুলে ধরব। আমাকে আশীর্বাদ করবেন, ভুল হলে ক্ষমা করবেন, আলোচনা করবেন, বাজে মন্তব্য করবেন না। প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করবেন বা কমেন্টসে জানাবেন। আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দিই, সবার কমেন্টের আমি উত্তর দিই, দেখবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন এই নির্মম সত্যকে তুলে ধরতে পারি।